নদীরে পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী নদী ফকির সন্ধ্যা বেলা, ঠিক কিনা? সকাল বেলার ধনী নদী ফকির সন্ধ্যা বেলা। যে বারো বার্তা গুনাপাড়া মৃত ব্যক্তিদের রুহের মাগফেরাত কামনায় এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই বেহেশতের বাগানে আসার মতো, বসবার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহর দরবারে দিল থেকে হৃদয়ের সবটুকুন আওয়াজ উঁচু করে শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে আসাতে কারো মনে কোনো কষ্ট আছে? বিন্দু পরিমাণ কষ্ট আছে? নেই। নবী বলেন, আমার কোনো উম্মত যদি দিন শিকার জন্য, দিন বুঝার জন্য অল্প সময়ে আল্লাহ আল্লাহর রসুলের মহাব্বতে লাগায়া দেয়, নবী বলেন তার আমল নামায় ষাট বছর নফল ইবাদত যোগ হয়ে যায়। কত বছর? ষাট বছর। ষাট বছরের চেয়ে আরো বেশি যে আবাদত আমার আমল নামায় ঢুকবে। তো মুসলমান, আমি আমার জিন্দেগিতে একটা আমল কবুল হয়েছে এরকম কোনো মানুষ হাত উঁচু করে বলতে পারবে যে আমার জীবনে এই আমলটা কবুল হয়েছে? এটা বেহেশতের বাগান। এই বাগানটা আমার ক্ষুদ্র চোখে ধারণ ক্ষমতা নাই যে আজকে দেখা যাইতেছে অল্প কিছু সংখ্যক মানুষ সামিয়ানার নিচে বসে আছে, অথচ এমন বাগানে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন। হতে পারে আজকের এই বাগান থেকে মোনাজাতে মোনাজাত শেষ করা মাত্রই আল্লাহ পাক জাহান্নাম থেকে নাম কেটে জান্নাতের টিকিট ধরায় দিছে।
হইতে পারে না? আল্লাহ যদি সবারে জান্নাত দেয় কোনো সমস্যা আছে? আর জাহান্নাম দিলে সমস্যা আছে? আল্লাহরই সবকিছু করনেওয়ালা, দেনেওয়ালা, বুঝনেওয়ালা। যে আমরা দুনিয়াতে সাধারণত বিবেকে ধরে না, আল্লাহ পাক জাররা থেকে জাররা পরিমাণ ইমান নিয়ে বিদায় হইতে পারলে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার একটা জান্নাত দেয়। তে নাস্তিকরা বলে, যারা আল্লাহ বিশ্বাস করে না, কারে বিশ্বাস করে না? যারা আল্লাহ পাককে বিশ্বাস করে না, তারা বলে যে আল্লাহ এই দুনিয়ার মতো দশ দুনিয়ার জান্নাত দিয়া লাইব একটা নিম্নমানের ইমানদার রে, এত জায়গা আল্লাহ পাইব, এত জায়গা আল্লাহ পাবে কোথায়? আমাদের দেশে এই যে গান বাজনা ভরে ঢুকায় মেমোরি, মেমোরি কার্ড চিনি না? মেমোরির মধ্যে গোটা পৃথিবী ঢুকায় দিছে, এমনও তো আছে নাকি? সামান্য মানুষের বানানো ক্ষুদ্র জ্ঞান, যে জ্ঞানে পৃথিবী ঢুকাইতে পারে। ও মুসলমান, তোমার এতটুক জ্ঞানে ধরে না, আল্লাহ পাক তোমারে দশ দুনিয়ার জান্নাত দিতে পারে। সামান্য আদার ব্যাপারই তুমি গোটা পৃথিবী ঢুকাইতে পারছো একটা মেমোরির ভিতরে। বারবার আসা যাওয়াটা না করলে ভালো হয় না, মানে খুব কষ্ট হয়, স্টেজ কিন্তু নরম লড়ে, ভাল লাগে না। এ মুসলমান, এই সামান্য ক্ষুদ্র জ্ঞানের মেমোরির ভিতরে দুনিয়া ঢুকায় দিছ, যে মেমোরি আমি দিছি তোমারে, আমি আল্লাহ যে তোমারে এত মস্তিষ্ক দিছি, এই মস্তিষ্ক দিয়ে তুমি দুনিয়া ঢুকাইতে পারছো, আমি আল্লাহর ক্ষমতা কি নাই তোমারে দশ দুনিয়ার মতো একটা জান্নাত দেওয়া? এগুলা ঈমান, এগুলা কি ঈমান, বিশ্বাস করা। তো মাহফিলে আসে না, আসতে চায় না, মনে চায় না, ভালো লাগে না, কাদের? ছোটখাটো একটা উদাহরণ দেই নাকি, শুনবেন আপনারা? হ্যাঁ, এক দেশে দুই উজায় গেছে সাপ ধরতে। কি ধরতো? তে সাপ উজায় দেখছে যে সাপে যখন উজা দেখছে, সাপ যখন উজারে দেখছে, উজায় যখন সাপ দেখছে, তো সাপ কি করছে, গর্তের ভিতরে ঢুকে গেছে। তে উজা দূর থেকে আর খেয়াল করতে পারে নাই কি সাপ গর্তের ভিতরে ঢুকছে। তে একবারে সকাল নয়টা দশটা থেকে শুরু করে আসর পর্যন্ত বিন বাজাইছে, সাপ বাইর হয় না গর্ত, গাথার ভিতরতে বাহির হয় না।
তো যখন সাপ বাহির হয় না, ওজায় চিন্তা করলো, এই কোদালানো কাশিয়ানো, দেখি আজকে কি পর্যন্ত এই সাপ গেছে, এই সারাদিন বিন বাজাইলাম বাহির হয় না, আমরা দেখবো কই পর্যন্ত গেছে, ওই পর্যন্ত গর্ত খনন করেই তারে বাহির করব। তো এক পর্যায়ে গর্ত খনন করতে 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 এক পর্যায়ে শেষে দেখে এক ধুরা সাপ।